কাক ডাকা এই দুপুরে প্রচণ্ড গরমের ভিতরে যখন সব কিছু একেবারে গরম এবং উষ্ণতায় অতিষ্ঠ হয়ে যাওয়ার উপক্রম, তখন পরিকল্পনা করলাম গোসল করতে যাব নদীতে। নদীটি যেহেতু আমাদের বাড়ি থেকে প্রায় 1-1.5 কিলোমিটার দূরে হবে, সুতরাং মোটরসাইকেল নিয়ে এবং আমার ছেলেকে নিয়ে আমি যাত্রা শুরু করলাম। বাড়ি থেকে গাড়ি নিয়ে ধীরে ধীরে সেখানে যাচ্ছি। মাথায় গামছা পরা এবং লুঙ্গি কাঁধে নিয়ে যে যার মতো করে যেই পোশাকগুলো ছিল সেই পোশাকগুলো নিয়েই মূলত সেখানে রওনা হলাম। প্রায় 7-8 মিনিট গাড়ি চালানোর পর অবশেষে সেই কাঙ্ক্ষিত স্থান, সেই গোসল করার খুব সুন্দর একটি স্থানে আমরা এসে পৌঁছালাম। এবং এখানে এসেই দেখতে পেলাম যে আমাদের মতো অনেক লোকজনই মূলত এখানে এই ঘাটে গোসল করছে, গোসল করতে আসছে। আমিও তাদের সাথে গোসল করার জন্য নদীতে নেমে পড়লাম।
এই নিচে তো ঝোপ ঝোপ দেখা যাচ্ছে নিচে।
গোসল শেষে বাড়িতে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করলাম এবং যেই কথা সেই কাজ, বাইকের চাবি নিয়ে বাইকে উঠে পড়লাম।
এখন গোসল করা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। আর এখানে গোসল করার মজাই আলাদা, অনেকেই গোসল করতে এখানে আসে। এই জায়গাটা যেমন সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর এবং সাথে সাথে এই নদীর পানিও খুব ঠান্ডা। এই গরমে, যে গরম, রোদে তাকানো যাচ্ছে না, এই গরমের ভিতরে এখানে গোসল করতে অনেক মানুষই আসে, যার কারণে অদূর থেকে আমাদেরও আসা। তো আপনারা যারা আপনাদের বাড়ির পাশে নদী আছে একটু গোসল করে দেখবেন। জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। এখন চলে যাচ্ছি। আয়ান আসবে না? আয়ান আসে।
প্রায় 7-8 মিনিট পর আমি আমার বাড়িতে এসে পৌঁছালাম। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সকলের প্রতি অনেক ভালোবাসা।